গলার মালা ছিল, তুলসী মালা, তুলসী মালা ছিঁড়ে পা দিয়ে পা দিয়ে ডলে দেয়, বলে সাধুগিরি সাধুগিরি বার করে দেবো।
হুম। আচ্ছা। আচ্ছা, কে ডলে দেয় এটা?
আনোয়ার হোসেন।
আচ্ছা।
আর একটা সোনার চেন ছিল আমার, আর তার সঙ্গে নৃসিংহের লকেট ছিল ইয়ের সাথে, ওই মালার সাথে
হুম। আচ্ছা, আপনি কি- আপনি তারপরে পালিয়ে যান নাকি ওখান থেকে?
দিয়ে। না, আমি পালিয়ে যাইনি, আমাকে জোর করে ওরা গাড়িতে তোলে, দুটো চার চাকা নিয়ে এসেছিলো ওরা, দিয়ে ওরা সবাই মিলে আমাকে হাত পা ধরে চার চাকা দিয়ে ধরে লাথি মেরে মেরে আমাকে গাড়িতে ভরেছে।
আচ্ছা। হুম। হুম। হুম।
গাড়িতে ভরে ওর বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে গিয়ে ঘরে আমাকে বন্দি করে রেখেছে।
আচ্ছা,
দিয়ে তারপরে আমাকে পুলিশ গিয়ে আমাকে উদ্ধার করে তিনটে নাগাদ।
কখন হয় এটা? তিনটে নাগাদ। তারপরে হাসপাতালে নিয়ে আসে আপনাকে?
তারপরে পুলিশ নিয়ে এসে হাত তোলা নিয়ে আসে আমাকে।
মারাত্মক অপরাধ। এবং আমার কাছে খবর আছে তিনি পাকিস্তানপন্থী কথাবার্তাও বলেছেন। তার কাঠের মালা ছিল ধর্মীয় পরিচয়, সেটা ছিঁড়ে পায়ে দিয়ে এটা কি হবে, এই ধরনের ধর্ম অপেক্ষা উপেক্ষা করে মানে অপমানজনক কথাবার্তা বলেছে। এবং তার গলায় একটা সোনার চেন ছিল যাতে নৃসিংহদেবের মূর্তি ছিল, তা সেটা সোনার বলে সেটা চুরি করে নিয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বেআইনিভাবে মাটি কাটার প্রতিবাদ করায় ইটভাটার মালিককে মারধর তৃণমূল নেতা আনোয়ার হোসেন মণ্ডলের। তুলসীর মালা ছিঁড়ে পায়ে দললেন তৃণমূলের সংখ্যালঘু নেতা। জমি থেকে বেআইনিভাবে বল প্রয়োগ করে মাটি কেটে নেওয়ার অভিযোগ। প্রতিবাদ করায় যুবককে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতী ও শাসক দলের নেতার বিরুদ্ধে। শুধু তাই নয়, যুবককে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয় বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে শনিবার নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের টেংরিডাঙ্গা এলাকায়। যখন যুবকের নাম দীপঙ্কর মণ্ডল। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি তিনি। স্থানীয় সূত্রে জানা গেছে, ইটভাটার মালিক দীপঙ্কর মণ্ডল। গয়েশপুর এলাকায় বেশ কয়েক বিঘা জমি রয়েছে তার। অভিযোগ, বল প্রয়োগ করে তার জমি থেকে দীর্ঘদিন ওই এলাকারই তৃণমূল নেতা আনোয়ার হোসেন মণ্ডল ও তার দলবল মাটি কেটে নিতেন। প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো লাভ হয়নি। শনিবার আবার দীপঙ্করের জমি থেকে মাটি কাটতে যান অভিযুক্ত ওই তৃণমূল নেতা। অভিযোগ বাধা দিতে গেলে তাকে হঠাৎ দলবল নিয়ে এসে আক্রমণ করেন আনোয়ার হোসেন।
আমি তার সুবিচার চাই, আমার জমিগুলো যেন মাটি না কাটে তার ব্যবস্থা করে জমিগুলো যেগুলো দখল করেছে সেইগুলো যেন ফেরত পাই আমি।
হুম।
আমাদের ওখানে জায়গা জমি আছে গয়েশপুরে,
হুম।
দিয়ে আমার মাটি কাটে প্রত্যেক রাতে করে মাটি কাটে, আমরা কিছু করতে পারি না।
হুম। হুম। আচ্ছা।
দিয়ে আমাদের মাটি কাটতে কাটতে পঁচিশ বিঘে জমি দখল করে নিয়েছে, দিয়ে এখনো মাটি কাটছে।
আচ্ছা।
আমরা বারণ করতে গেছি বলে বারণ করতে গেছি, দিয়ে আমাকে ওরা দ- গাড়ি বন্ধ করে সব দলবল এসে আমাকে এসে ই- এলোপাথারি মার চালু করে দিয়ে ওরা দিয়ে গলায় গামছা দিয়ে দুজন করে চারজন গলায় ফাঁস ধরে টানছে, দু চারজন মিলে, আর একজন মিলে অন্ধকোষ চেপে ধরেছে আর লাথি মারছে, আর সারা শরীরে পুরো মারছে আমাকে, মাথায় মারছে, গলায় গলাতে টান ধরেছে, আর বুকে মারছে, পিঠে মারছে, পনেরো জন মিলে মেরেছে আমাকে।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা। আচ্ছা। হুম। হুম। আপনাকে কি মেরে ফেলার প্ল্যান ছিল?
হ্যাঁ হ্যাঁ, বলছে মেরে ফেলবো আমাকে, তোকে কোনো বাপ ঠেকাতে পারবে না, তো তোকে অনেক দিন ধরে তোকে টার্গেট ছিল, তোকে সুযোগ পাচ্ছি না, আজকে পেয়েছি, তোকে মেরে ফেলবো।
মানে আপনার জমির মাটি কাটছিল?
এইবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জমি মাটি।
আচ্ছা, কারা কাটছিল, কারা?
আনোয়ার হোসেন, অলি হোসেন, কোচি, নিজামুদ্দিন, আর তার সাথে আরো ইট ভাটা আছে ওরা।
হুম। হুম। এদের কি ইট ভাটা আছে? এরা কি কোনো দল করে?
হ্যাঁ, ওরা tmc করে, ওরা tmc এর বড় নেতা।
আচ্ছা। আচ্ছা।
ওরা সংখ্যালঘুর কি পদ আছে, পদ দেখে সবাইকে ভয় খায় আর মার খায়, সবাইকে মারে, আবার ভয় কেউ যায় না।
হুম। মানে এরা দীর্ঘদিন ধরে জমির মাটি কাটে?
দীর্ঘদিন মাটি, হ্যাঁ, আমাদের দীর্ঘদিন ধরে কোনো কাজ হয় না, কিচ্ছু বলে না, পুলিশ এসে গিয়ে মাটি কাটিয়ে দেয়।
পুলিশ কিছু বলে না? মানে পুলিশ জড়িত রয়েছে?
পুলিশ, হ্যাঁ, পুলিশ চায় যায় না, পুরো মাটি কাটলে পুলিশ যেন থাকে রাতে।
হুম। মানে পুলিশ পাহারা দিয়ে মাটি কাটায়?
হ্যাঁ, পুলিশ পাহারা দিয়ে মাটি কাটে দেয়।
এ ভাটা মালিক, এর জমির থেকে আয়েশা ভাটার মালিকরা মাটি কেটে নিচ্ছিল, এ বারণ করতে গেছে, বারণ করার সময় একে ধরে বীভৎসভাবে মেরেছে, কলার বোনের চোট খেয়েছে, মাথায় লেগেছে, সারা শরীরে বীভৎসভাবে মেরেছে।
আচ্ছা, যারা মেরেছে তারা, উনি বলছিলেন যে তৃণমূল করে, এটা কতটা?
হ্যাঁ, উনি পঞ্চায়েত সমিতির তৃণমূলের মেম্বার।
আচ্ছা, এই এইভাবে মারধর কি বলবেন একজনকে?
না, এটা হতে পারে না, এটা চলতে পারে না। যার জমিতে, ওর জমিতে ওরা মাটি কেটে নেবে, ও বারণ করতে গেলে এরকমভাবে বীভৎস মারবে, এটা হতে পারে না, চলতে পারে না।
এর আগেও তো ওনার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছিল,
হ্যাঁ, আগেও একাধিক অভিযোগ আছে, আমাদের শ্মশান হতে দিইনি, আমাদের শ্মশানও বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। তারপর প্রশাসন তখন ওকে অ্যারেস্ট করেছিল, দু একদিন কাস্টাডিতে ছিল, তারপর আবার ছাড়া পেয়ে গেছে।
প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না?
পার্টি
কি কারণে ছাড়া পেয়ে যায় এটা?
পার্টির ক্ষমতা বলে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।